জীবনে ভালো থাকতে চাইলে যে দশটি ভুল কখনোই করবেন না। কি সেই দশটি ভুল যা আপনার জীবনকে বরবাদ করে দিতে পারে? আসুন তবে জেনে আসি জীবনে ভালো থাকতে চাইলে যে দশটি ভুল কখনোই করা যাবে না। এক, সবাইকে সব কিছু বলবেন না। সব কথা সবার জন্য নয়। আবার একজনকে যে আপনি সব কিছু বলে দেবেন এটাও ঠিক নয়। কিছু কথা থাক না গোপন, কেবল নিজের কাছে জমা রেখে দিন। দুই, মা বাবাকে কোনো কিছুর জন্য দোষারোপ করবেন না। এখন সময় নিজের দায়িত্ব নেওয়ার। নিজের কোনো অবস্থার জন্যই মা বাবাকে দোষারোপ করবেন না, তাদের ক্ষমা করে দিন। মা বাবা এই দুই ব্যক্তি সব জাজমেন্টের ঊর্ধ্বে। আজ থেকে একটু একটু করে নিজের দায়িত্ব নিন। সম্ভব হলে মা বাবার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। যখন আপনি কোনো কিছুর জন্য কাউকে দোষারোপ না করে নিজের ভুলগুলো দেখতে পারবেন আর সেগুলো শোধরাতে মনোযোগী হবেন, তখনই বলা যাবে আপনি পরিপূর্ণ। তিন, প্রত্যাখ্যানকে ভয় নয়। প্রত্যাখ্যান জীবনের অংশ। আপনি প্রত্যাখ্যাত হয়েছেন তার মানে এই নয় যে আপনি সেটার যোগ্য নন। আপনার জন্য হয়তো আরো ভালো কিছু অপেক্ষা করছে। চার, সুযোগের অপেক্ষা করবেন না। সুযোগ সব সময় সবার দরজায় গিয়ে কড়া নাড়ে না। মাঝে মধ্যে সুযোগ খুঁজে বের করতে হয়, ছিনিয়ে নিতে হয়, সুযোগ তৈরি করতে মন দিতে হয়। পাঁচ, স্বাস্থ্যকে অবহেলা নয়। স্বাস্থ্য এক ধরনের সম্পদ, খুবই গুরুত্বপূর্ণ সম্পদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ বললেও বাড়াবাড়ি হবে না। তাই সপ্তাহে অন্তত পাঁচ দিন ব্যায়াম করুন, হাঁটুন, দৌড়ান, সাইকেল চালান বা সাঁতার কাটুন। অন্তত সাত ঘন্টা ঘুমান, ঘরে তৈরি খাবার খান, পানি খান। কাজের ফাঁকে বিরতি নিন, হাসুন মন খুলে, কথা বলুন মন খুলে। আর প্রতিদিন আধা ঘন্টা রোদে প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে ভুলবেন না। ছয়, সবার উপদেশ নেবেন না। আপনি যেখানে নিজেকে দেখতে চান সেখানে যে পৌঁছায়নি তার উপদেশ কেন নেবেন? সবার কথা শুনে ভড়কে যাবেন না। যুক্তি দিয়ে বিচার করুন, তারপর উপদেশ গ্রহণ করুন। সাত, সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখবেন না। মনে রাখবেন, সমালোচনা আপনার ভুল শুধরে দেওয়ার জন্য, সেটাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। আর যেটা অযৌক্তিক সেটা তো গ্রহণ করার প্রশ্নই আসে না। ফলে সমালোচনাকে আঘাত হিসেবে নিয়ে মন খারাপ করে ঘুমোতে যাবেন না। আট, অন্যকে ইমপ্রেস করতে কিছু করবেন না। আচ্ছা, আপনি কি প্রতিদিন অন্যকে ইমপ্রেস করতে ঘুম থেকে ওঠেন?
লোক দেখানো কোনো কিছুই আদৌ টেকে না, ভেতরটা বেরিয়েই পড়ে। তাই অন্যের জন্য নয়, যা কিছু করবেন মন থেকে করুন, নিজের জন্য করুন। নয়, মিথ্যা কথা নয়। এটা সবচেয়ে পরিচিত উপদেশ। যতই আপনি মিথ্যার আশ্রয় নেবেন ততই আপনার জীবন জটিল থেকে জটিলতর হয়ে যাবে। মিথ্যার অতল গহ্বরে পড়ে যাবেন আপনি। দশ, বোকাদের সঙ্গে তর্ক নয়। আপনি কেন তর্ক করেন? কিছু বোঝাতে, প্রতিষ্ঠিত করতে। একজন বোকা ব্যক্তি আপনার বোঝাপড়াকে গ্রহণ করতে প্রস্তুত নয়। তাই বোকা ও রেগে আছে এমন ব্যক্তিকে জোর করে কিছু বোঝাতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে, বরং চুপ থাকুন।